হ্যালো ভিউয়ার্স, nabadiganta homoeo darpan-এ আপনাদের জানাই স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে ঠোঁটের কোণে ফাটা। আজকে আমি ঠোঁটের কোণে ফাটা সমস্যার কিছু হোমিও ও বায়োকেমিক মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো বেশ কিছুদিন সেবন করলে এই ঠোঁটের কোণে ফাটা সমস্যা মুক্তি পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ঠোঁটের কোণে ফাটার জন্য আমি প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিড নাইট্রিক। এই মেডিসিনটি ঠোঁটের কোণে ফাটার সমস্যার ক্ষেত্রে খুব ভালো মেডিসিন। এই মেডিসিনটির সিমটম হচ্ছে ঠোঁটে কোণে ফাটার সাথে যদি মলদ্বারে ফাটা থাকে এবং অল্পতে যদি রক্তপাত হয়, তার সঙ্গে যদি রোগীর প্রস্রাবে ঝাঁঝালো গন্ধ থাকে, সেই ক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিক মেডিসিনটি খুব ভালো কাজ করে। প্রিয় বন্ধুরা, আমি দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে কন্ডুর্যাঙ্গো। এই মেডিসিনটিও ঠোঁটের কোণে ফাটা সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই মেডিসিনটির সিমটম হচ্ছে যদি ঠোঁটের কোণে ফাটা থাকে, তার সাথে খাদ্যনালী সরু হয়ে যায় এবং বুকে জ্বালাবোধ হয়, খাবার গিলতে অসুবিধা হয়, এই ইত্যাদি লক্ষণের উপরে খুব ভালো কাজ করে। এবং পরবর্তী যে মেডিসিনের কথা বলবো সেটি হচ্ছে biochemic মেডিসিন ন্যাট্রাম মিওর। এটিও ঠোঁটের কোণে ফাটা সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই মেডিসিনটির সিমটম হচ্ছে যদি পেশেন্ট অতিরিক্ত লবণ প্রিয় হয়, সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, এছাড়াও হোমিও ও বায়োকেমিক অনেক মেডিসিন আছে যেগুলো ঠোঁটের কোণে ফাটা সমস্যার জন্য খুব ভালো কাজ করে থাকে। তো অবশ্যই এই মেডিসিনগুলোর ডোজ এবং কিভাবে খেতে হবে সেগুলো বিশেষজ্ঞ কোনো ডাক্তারের সঙ্গে সুপরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের যথেষ্ট উপকার হয়েছে এবং আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।